হে গাইস, আসসালামু আলাইকুম, this boy MF। তো কিছুদিন আগে আমি আপনাদের মাঝে West Coast নামে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করছিলাম, যেখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে প্রায় $3 থেকে $5 মতো একদম ফ্রিতে বোনাস পাওয়া গেছে। তো যদিও আমি পরবর্তীতে জানতে পারি যে অ্যাপ্লিকেশনটা মোটামুটি বেশ কিছুদিন আগের। তো আমি অ্যাপ্লিকেশনটা তখন পাইছিলাম বা প্লে স্টোরের রেটিং বা প্লে স্টোর ডাউনলোড একদম অনেক কম ছিল, যে কারণে আমি ধারণা মোতাবেক ধরে নিয়েছিলাম অ্যাপ্লিকেশনটা মাত্র কয়েকদিন হইব বা সকাল বা কিছুক্ষণ হইব লাঞ্চ হয়েছে। তো যাই হোক, তো ওইখানে কিন্তু এখন অনেকে বলছে অ্যাপ্লিকেশনটা ফেক, পেমেন্ট করে না, অনেকে আবল তাবল কথা বলছে। আসলে বাঙালিদের এটি একটি সবচেয়ে বড় সমস্যা। অ্যাপ্লিকেশনের যে লুকিং বা অ্যাপ্লিকেশনটা যেই কোয়ালিটির, অ্যাপ্লিকেশনটা 100% পেমেন্ট করে। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা এখান থেকে কীভাবে পেমেন্ট নেবেন, পেমেন্ট নিতে পারবেন কি পারবেন না, এখানে থেকে পেমেন্ট নেওয়ার প্রসেসটা কি একদম শর্টলি আপনাদেরকে বুঝাই দিব। তো অ্যাপ্লিকেশনটা 100% রিয়েল একটা অ্যাপ্লিকেশন। তো কথা হচ্ছে এখান থেকে পেমেন্ট নেওয়ার নিয়ম কানুন একটু ডিফারেন্ট টাইপের। ওকে, এখানে তাদের নিজস্ব একটি টোকেন দেওয়ার আছে, ওই টোকেনটা আপাতত কোনো এক্সচেঞ্জ চলতেছে না। সো মোটামুটি বেশ ঝামেলাজনক। তো আমি অনেক ঘাটাঘাটি অ্যান্ড রিসার্চ করে যতটুকু আপডেট বা যতটুকু জানতে পারলাম ওই আপডেটগুলো আপনার মাঝে শেয়ার করব। তো আমি এখন সরাসরি অ্যাপ্লিকেশনটা ওপেন করতেছি। তো দেখতেই পারতেছেন অ্যাপ্লিকেশনটা ক্রিপ্টোকারেন্সি রিলেটেড একটা অ্যাপ্লিকেশন, যেখানে আপনারা ক্রিপ্টোকারেন্সি নিউজ পাবেন, যেখান থেকে আপনারা ট্রেডিং করতে পারবেন। এখানে তারা ওরা ট্রেডিং এর সিগন্যাল দেয়, পাম্প ডাম্প, বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি যারা ক্রিপ্টোকারেন্সিতে ভালো পারদর্শী আছেন তাদের জন্য অ্যাপ্লিকেশনটা অনেক হেল্পফুল। তো দেখেন আমার অ্যাকাউন্টে $14 বাংলাদেশ টাকা হিসেব করলে প্রায় 1200 টাকার মতো আছে। প্রত্যেকের ব্যালেন্সে কম বেশি ভালো একটা ডলার অ্যামাউন্ট আছে। তো প্রত্যেকের একটা কথা ছিল উইথড্র কীভাবে নেবেন। তো এখান থেকে উইথড্র করতে গেলে ভোটার আইডি কার্ড অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হয়। অনেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে, বলছে ভাই ভোটার আইডি কার্ডটা দিয়ে তো অ্যাকাউন্ট ভেরিফাই করলাম, এখন কীভাবে পেমেন্ট নিব? তখন তাদের উদ্দেশ্যে কথাটা হচ্ছে এইখান থেকে আপনার প্রথমত পেমেন্ট নিতে হলে ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো এখানে সিস্টেমগুলো ডিফারেন্ট টাইপের, যে আপনি ভোটার আইডি কার্ড ভেরিফাই করলে এই ইউএসডিটিটা পেমেন্ট নিতে পারবেন না, তাদের এই যে ICDNC নামক একটা টোকেন আছে, ওই টোকেনটা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। অ্যাপ্লিকেশনটা কিন্তু মোটামুটি ভালো ছিল। তো এখান থেকে কিন্তু প্রতিদিন ভালো একটা মাইনিং করে অটোমেটিক একটা ইনকাম করা যেত। তখন কীভাবে পেমেন্টটা নেবেন দেখেন, পেমেন্ট নেওয়ার এখান থেকে একটাই সিস্টেম বা একটাই পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি যদি এখান থেকে টাকাটা তুলতে চান, কোনোভাবে পেমেন্ট নিতে চান, তাহলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো আমি তাদের সাথে কন্ট্যাক্ট করছি, তো এই কন্ট্যাক্টটা আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, বাট আমি আপনাদেরকে আইডি দিতেছি অথবা বলে দিতেছি। এখান থেকে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করলে পেমেন্ট করবে কি করবে না। আপনি যদি তাদের সাথে সুন্দরভাবে ঠিকঠাকভাবে কন্ট্যাক্ট করতে পারেন তাহলে ওরা আপনাকে ডিরেক্ট ইউএসডিটিতে অথবা বিটিসিতে তারা পেমেন্টটা করে দিবে, অথবা আপনারা এইটা জানতে পারবেন এখান থেকে কবে পেমেন্ট নিতে পারবেন ডিরেক্ট কয়েনবেজে, অথবা এইটার বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন। তো এই কাজ তাদের সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য মাই অপশনে চলে আসবেন, দেন আপনারা এখানে কন্ট্যাক্ট আছে চলে আসবেন।
তো দেন আপনার এখানে ইমেল যে লেখাটা দেখতে পারতেছেন, ইমেলে ক্লিক করে দিবেন। এছাড়া এখানে ফেসবুকে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, আমি যেহেতু ইনস্টাগ্রাম ইউজ করি, আপনি চাইলে ইনস্টাগ্রাম তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেন আপনি চাইলে টুইটারেও কন্ট্যাক্ট করতে পারেন, টুইটার থেকে আপনার মেসেজ করতে পারবেন। তো আমি যেটা সাজেস্ট করবো, আপনার ইমেলে ক্লিক করে দিয়ে এই যেখানে একটা ইমেল দেখতে পারতেছেন, এই ইমেলটার মধ্যে আপনি তাদেরকে মেল করবেন। ওকে, তো মেল কীরকম টাইপের করবেন যে hello sir, I am a user, বা আপনার পুরো ফার্স্ট অফ অল আপনার সম্পর্কে ইন্ট্রোডাকশন দিবেন। তো আমি এখানে কাজ করছি, এখন কীভাবে পেমেন্ট নিব বিস্তারিত এখানে আপনারা মেল করবেন, কীভাবে পেমেন্ট নিব বিস্তারিত। যারা ইংলিশে পারদর্শী কম, যারা ইংলিশে মেসেজ টাইপ করতে পারেন না, তারা কি করবেন, তো তারা গুগল ট্রান্সলেট আছে, বর্তমান যুগে এমন কোনো জিনিস নাই যে নাই, আপনি না পারলেও আপনার দ্বারা সম্ভব। গুগল ট্রান্সলেট দিয়ে আপনি বাংলায় লিখবেন, সেটা অটোমেটিক্যালি ইংলিশে কনভার্ট হয়ে যাবে। এর চেয়ে ইজি আপনি আর কি চান। তো সেইখান থেকে আপনারা জাস্ট ওই লেখাটা কপি করে ট্রান্সলেট করে দেন ওদেরকে মেল করে দিবেন। তো এখন কথা হচ্ছে ভাই, এটা তো এখন অনেক হয়তো বা ভিডিওটা দেখে কিছুই তেমন বুঝতে পারতেছে না বা একটু ডিফারেন্ট মনোভাব হয়ে গেছে। তো কথা হচ্ছে এখানে পেমেন্ট ডিরেক্ট যে উইথড্র করবেন, উইথড্র করতে হলে তাদের টোকেনটা পেমেন্ট করে, তাহলে টোকেন থেকে পেমেন্টের কোনো মাধ্যম নেই, কোনো সিস্টেম নেই। ইউটিউবে আপনারা অনেক ভিডিও দেখছেন, বাট ওরা তাদের টোকেনটা পেমেন্ট নিয়ে দিয়েছে। টোকেনটা থেকে ইথেরিয়াম বিটকয়েন পেমেন্ট নেওয়ার জন্য ওদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, বা অ্যাপ্লিকেশনের মধ্যে এরকম এখন আপডেট আসেনি। সো তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনি প্রপারলি সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। সো গাইস, এটাই ছিল West Coast অ্যাপ্লিকেশনটা নিয়ে ভিডিও, যে কীভাবে পেমেন্ট দেবেন অথবা বিস্তারিত আপডেট। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, এটা হচ্ছে আমার সেকেন্ড অ্যান্ড দ্বিতীয় চ্যানেল, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল ঘন্টা বাজিয়ে আমাদের সাথেই থাকবেন।